আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম হাই কোয়ালিটির কিছু হেয়ার স্ট্রেটনার, যা বলে আপনার চুল পড়বে না এবং চুল কিন্তু ভেঙে ভেঙে পড়বে না, একদম ইজিলি কিন্তু আপনার কোকড়া চুলকে স্ট্রেট করে ফেলবে। সো এটা কিন্তু হচ্ছে চিরুনির মতো কিন্তু থাকছে। আপনারা যদি চুলটাকে লেয়ারে লেয়ারে এনে যদি এভাবে স্ট্রেট করেন, ইজিলি কিন্তু আপনার হেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রেট হয়ে যাবে। আর এইটা কিন্তু কোনো ঝামেলা থাকছে না, একদম দশ মিনিটের মধ্যে কিন্তু এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সো কোনো প্যারা নেওয়ার কোনো দরকার নেই। আর এটা কিন্তু ব্যাক স্ট্রেটেড hair straightener না যেহেতু, সেহেতু কিন্তু এই স্ট্রেটনার দিয়ে কখনো চুল পড়বে না এবং চুল ভেঙে যাবে না। সো ইজিলি কিন্তু এটা আপনারা যে কোনো জায়গাও ক্যারি করতে পারবেন। আর এই হেয়ার স্ট্রেটনারটা কিন্তু হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু পাওয়ারটা বাড়াতে পারবো, পাওয়ারটা কমাতে পারবো, আর এটাতে কিন্তু পাওয়ার অফ অন আমরা করতে পারবো। আর বডিটা কিন্তু একদম ম্যাট ফিনিশিংয়ের মধ্যে থাকছে, যা কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না, আর পড়লেও কিন্তু ভাঙবে না। খুব সুন্দরভাবে আপনার হেয়ারটা স্ট্রেটনার দিয়ে কিন্তু চুলটাকে সোজা করতে পারবেন। আর আর এই হেয়ার স্ট্রেটনার সাথে কিন্তু একদম প্রিমিয়াম হাই কোয়ালিটির বক্স কিন্তু পেয়ে যাচ্ছে। আর এটা কিন্তু হচ্ছে মেড ইন চায়না, একদম চায়না থেকে ইম্পোর্টেড করা থাকবে। আর এটা কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের। সো বক্সে কিন্তু ডিটেলস সম্পর্কে কিন্তু এক্সপ্লেন করা আছে। আর এটা কিন্তু অনেকগুলো কালারও কিন্তু আমাদের স্টকে লিমিটেড আছে। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন।